শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই কয়েকটা দিন ধরে ভিডিওগুলো কিন্তু উলট পালট হয়ে যাচ্ছিল, মানে সকালবেলা ভিডিও করতাম সেটা কিন্তু বিকেলে পোস্ট হতো, আবার বিকেলবেলা দিতে দিতে সেটা আবার দুপুরবেলা রাত্রেবেলা এইরকম হয়ে যেত। তো আশা করছি এখন থেকে সেই অসুবিধাটা হবে না, যদিও বা একটু গন্ডগোলের মধ্যে পড়ে গিয়েছিলাম, যেহেতু পুজো ছিল, জন্মাষ্টমী, এই সমস্ত কিছু ছিল, তো সেগুলো সমস্ত কিছু ম্যানেজ করে একটু অসুবিধা হয়েছিল। আর আশা করছি সেগুলো কাটিয়ে এবার থেকে হয়তো ভিডিওগুলো দিতে পারবো। তো প্রবলেম তো জীবনে আসতেই থাকবে, তাই না? সেগুলোকে, সমস্যাগুলোকে সমাধান করে নিয়ে তারপর কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে, তাই না? সেই প্রবলেমগুলোকে ধরে বসে থাকলে কিন্তু লাইফ এগোবে না। তো যাই হোক, দেখো আজকে কিন্তু মর্নিংটা অনেকটা লেটেই হয়েছে আমাদের, একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে। তো দেখো ঘুম থেকে উঠে আমি কিন্তু এখানে বেড ক্লিন করছি। তোমরা যদি আমার এর আগের ভিডিওগুলো দেখে থাকো তোমরা জানবে যে ঘুম থেকে উঠেই কিন্তু আমি আগে বেডটাকে ক্লিন রাখি, কারণ বেডটা হচ্ছে ঘরের অনেকটা জায়গা জুড়ে থাকে, তো যার জন্য বেডটা ক্লিন থাকলে না মনে হয় ঘরটা অনেকটা গোছানো বা পরিষ্কার। তো তার জন্যই কিন্তু সবার আগে আমি বেডটা ক্লিন করে নিই। আর এই দেখো বেডটা ক্লিন করার পর আমি দেখো ওই যে বালিশগুলো যেগুলো নিচে রয়েছে সেগুলো কিন্তু পরপর তুলে গুছিয়ে নেব। আর আমি প্রত্যেকবার বেডটা কিন্তু এইভাবেই গোছাই আর কি, গদিটা যেটা থাকে সেটা উপর দিকে টেনে তুলে নিই, ওরমভাবে আমার সুবিধা হয় বলে ওইভাবেই গুছাই। তো দেখো তারপর দেখো সরিয়ে আবার সেট করে দিলাম, আর তারপর এই বালিশগুলো দেখো পরপর পরপর রেখে দিচ্ছি। আর এই পিঙ্ক কালারের চাদর আমার দুখানা রয়েছে, আমি কিন্তু এদিক ওদিক করে পাতি, মানে এদিক ওদিক বলতে সরি সরি মানে একবার এটা পাতলাম আবার তুলে দিলাম, আবার কিন্তু ওই পিঙ্ক কালারের আরেকটা চাদর আছে ওটা পাতলাম, কারণ এই চাদর দুটো প্রচন্ড বড় আর এগুলো কিন্তু গোছাতেও খুব সুবিধা হয়। এই যে দেখো দুখানা, একটা কিন্তু এইরকম পাতা পাতা ডিজাইন আর একটা হচ্ছে ফুল ফুল মতন। তো এইগুলো আবার কাচতে নিয়ে যাব। তো দেখো সরিয়ে রাখছি। আর এরপর দেখো এই নিচটাও অগোছালো হয়ে রয়েছে, রিদানের বই খাতা পড়ে একাকার, তো সেইগুলো এখন গুছাতে বসেছি, সেগুলো দেখো গুছিয়ে রাখবো। তো একটা ঘরে বা একটা সংসারে যাই হোক না কেন প্রচুর কাজ থাকে কিন্তু এরকম ছোট ছোট, তো সবকিছু তো আর সবসময় সম্ভব হয় না তোমাদের সঙ্গে শেয়ার করা। যতটা ক্যামেরার মধ্যে শেয়ার করতে পারি ততটা শেয়ার করে দিচ্ছি, তার বাইরেও কিন্তু প্রচুর কাজ থাকে। তো আমি জানি তোমরা এগুলো বুঝবে, তোমরা জানবেও, তোমাদেরও তো সংসার রয়েছে। তারপর দেখো টেবিলটাও কিন্তু এরকম অগোছালো সর্বদাই হয়ে যায়, তো সেগুলোকে আবার এই সুন্দর করে ম্যানেজ করে গুছিয়ে রাখতে হয়। দেখো মুছে নিলাম একবার করে।
আর এই দেখো প্রচুর জামা কাপড়, তো জলের কয়েকটা বোতল দেখো টেবিলে রাখলাম, রিধানই ভরে রেখেছিল, ওর বাবার সঙ্গে বেরিয়েছে একটু। তো আর একটা বোতল হচ্ছে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। তারপর এই যে বেড কভারটার মধ্যে সব জামা কাপড়গুলো দেখো দিয়ে নিচ্ছি, কারণ প্রচুর জামা কাপড় আজকে কিন্তু অনেকটা জামা কাপড় জমে গিয়েছে। তো সব একসঙ্গে করে দেখো ওপরে নিয়ে যাব। এগুলোকে তার আগে এক জায়গায় করে সরিয়ে রাখছি, কারণ ঘরটা আগে ভালো করে ঝাড় দিয়ে দিতে হবে। রিধান আর রিধানের পাপা কিন্তু বেরিয়েছে বাজারে। তো এই যে সময়টা ওরা আসছে না, সেই টাইমটার মধ্যে কিন্তু ঘরগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নেব, আর তারপরেও যদি অনেকটা সময় পাই তাহলে কিন্তু মুছে নেবো একেবারে। এটাই আর কি মাথার মধ্যে ঢুকিয়ে নিয়েছি। যার জন্য দেখো জামা কাপড়গুলো এখনো ভেজাতে নিয়ে গেলাম না, আগে ভাবলাম যে ঘরটা ঝাড় দিয়ে দিই। তো ঘরটা ঝাড় দেওয়া থাকলে না বিছানায় বসুক বা এ ঘর ও ঘর করুক, নোংরাটা আর এদিক ওদিক হবে না। ওর জন্য দেখো তাড়াতাড়ি করে কিন্তু কাজগুলো করছি। খুব জোর বৃষ্টি হচ্ছে, সারা আকাশ জুড়ে মেঘ, জানি না কতটা কি হবে। কাল যেহেতু জন্মাষ্টমী, তো মাদের ওখানে যেতে হবে, রান্না বান্না করতে হবে। আজকে কিন্তু মা নিরামিষ খেতেই বলেছে, পেঁয়াজ ফিয়াজ কোনো আঁশ জিনিস কোনো কিছু ঠেকা ছোঁয়া খেতে পারবো না। আর রিধান আর ওর বাবা গিয়েছে, ওই জন্য সকালবেলা পনির নিয়ে আসতে, আর বললো টিফিন নিয়ে আসবে। তো ওই পরোটা নিয়ে আসবে বললো নিরামিষ, আহ মানে নিরামিষ পরোটা আলাদা পাওয়া যায় দেখবে। আর মিষ্টির দোকান থেকে বললো যে একটু বোঁদে নিয়ে আসবে। তো এটাই আজকে টিফিন হবে, আর নিরামিষ পনির। আর ওদের তো আজকে মাঠে খাওয়া দাওয়া আছে সন্ধ্যেবেলা, আমার জন্য যা তরকারি থাকবে ওটা আমার রাত্রেই হয়ে যাবে। এটাই আজকে প্ল্যানিং ছিল। তো প্রচুর জোরে বৃষ্টি চলে এসেছে, ভাবলাম অনেক জামা কাপড় কাজ বাজ সবে শুরু করলাম, দেরি করেই উঠেছি। তার মধ্যে দেখো না মনে হয় আটকে পড়েছে ওরা কোথাও। তো চলো ওরা যতক্ষণ না আসছে ঘরগুলো ভালো করে ঝাঁট দিয়ে দিই। দিয়ে উম বৃষ্টিটা এমন হচ্ছে এই ওয়েদারে কি বলতো, ভিজলে হচ্ছে আবার ঠান্ডাটা লেগে জ্বর হওয়ার ভয় চিন্তা আর কি। আবার যেহেতু সামনেই পরীক্ষা শুরু হবে পুজোর আগে আগে, তো যাই হোক ওর বাবা গিয়েছে, ভেজাবে না, হয়তো কোথাও দাঁড়িয়েই পড়েছে। জন্মাষ্টমী তো কালকে, ওই জন্য আজকে কিন্তু এরকম বৃষ্টি হবে এটা জানা কথাই।
তো চলো আজকেই কেচে নেবো, কারণ কাল আর টাইম পাবো না, তাই কিন্তু সব কাজ আজকে থেকেই গুছিয়ে রাখার চেষ্টা করব। তো চলো ঘরের কাজগুলো করে নিই, করে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। এই যে দেখো চলে এসছে কিন্তু ওরা। তো ওরা একটা জায়গায় দাঁড়িয়েই গিয়েছিল, এত বৃষ্টি হচ্ছিল। তো তারপর দেখো পরোটা আর নিরামিষ তরকারি, কিন্তু তরকারি বলতে ডাল, এটা নিরামিষ ডাল। আর এদিকে দেখো বোঁদে এনেছে। তো এতটাই খিদে পেয়ে গেছিলো, প্লাস্টিক থেকে কিন্তু খুলতে গিয়ে পড়ে গিয়েছিল, তো ওই অবস্থায় খাচ্ছিল। আর আমি এখানে দেখো বোঁদে আর পরোটাটা খাচ্ছি। এই বোঁদে আর পরোটা খেতে খুব ভালো লাগে, তোমরাও একবার ট্রাই করে দেখো, ভীষণ ভালো খেতে লাগে। তো রিধানও ওপারে বসে খাচ্ছিল। আর তারপর দেখো, এই দেখো একে না হঠাৎ করে কেউ যদি এসে দেখে তাহলে কিন্তু ভয় পেয়ে যাবে, ভাববে যে কুমির এত বড়। আর এর সঙ্গে একটা বাচ্চাও রয়েছে। তো সে আবার পরে দেখছিলাম তাকে, তো সেটা আর ভিডিও করা হয়নি, করতে পারিনি তাড়াতাড়ি করে। পর কিন্তু টানা রোদ্দুর বেরিয়েছে, দেখো অনেক জামা কাপড় ছিল আগের দিনের, তো সেই সমস্ত জামা কাপড়গুলো কিন্তু মেলে দিয়েছি দেখো। আর এক গাদা কাচা ছিল, এই যে এক গামলা, আর ওদিকে একটা বালতি আছে। এখানটা একটু ছাওয়া বলে এই ছাওয়াটাই কিন্তু রোদ্রে দিয়ে মানে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি। ওই যে দেখো ওখানে এক বালতি, আর এখানে একটা গামলা পুরো ভর্তি কাচা। তো কিছুক্ষণ ভিজিয়ে রাখবো আমি, ততক্ষণে কিন্তু রান্নাটা করে নেবো নিচে গিয়ে। স্ট্যান্ডেও কিন্তু যা জামা কাপড় আছে শুকিয়ে গিয়েছে, ওই জন্য কিন্তু আর রোদ্রে দিলাম না। তো যতক্ষণ রান্নাটা করব ততক্ষণ কিন্তু এই জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। তো চলো পনির নিয়ে এসছে, পনিরটা রান্না করব গিয়ে। এরপর দেখো রান্না করতে এসে দেখি তেল নেই। তো দেখো তেলের প্যাকেটটা কেটে নিয়ে তেলটাও ঢেলে নিচ্ছি। যেহেতু আজকে নিরামিষ রান্না করব তাই কিন্তু সাদা তেলটা দরকার। তো দেখো সাদা তেলটা একেবারে ভরে নিচ্ছি। আর সব তেলটা কিন্তু আমি একেবারে ঢেলে নেব না বোতলের মধ্যে, কিছুটা তেল কিন্তু রেখে দিচ্ছি, যেহেতু ঠাকুর ঘরেও তেল শেষ হয়ে গেছে তাই কিন্তু কিছুটা তেল অল্প পরিমাণেই রেখে দিয়েছি। ওটা কিন্তু দেখো গার্ডার দিয়ে আটকে ঠাকুর ঘরে রেখে দেবো। জানো তো বন্ধুরা, আমাদের চারিপাশে এইরকম বহু মানুষ আছে যারা কিন্তু আমাদেরকে পছন্দ করে না, তাই কিন্তু আমাদেরকে নিয়ে অনেক মন্দ কথা বলে, ইয়ার্কির ছলে হোক বা অন্যরকমভাবে হলেও অনেক কিছু বলে, যেটা কিন্তু আমাদের খারাপ লাগে। সেই কথাগুলোই কিন্তু বারে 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 ভাবতে থাকি, যার জন্য কিন্তু আমাদের কোনো কাজ করতে গেলে সেইভাবে কিন্তু কনফিডেন্স আছে আসে না। আমরা কিন্তু একদমই ব্যর্থ হয়ে পড়ি কোনো কাজের ক্ষেত্রে হোক বা যাই কারণেই হোক না কেন, আমাদের কিন্তু সেইভাবে সাফল্য হয় না। তোমরা দেখবে এই মানুষগুলোকে যত তোমরা ইগনোর করে চলতে পারবে বা পাত্তা না দিতে পারবে, তত কিন্তু তোমরা লাইফে অনেক এগিয়ে যাবে। আমার লাইফেও প্রচুর এরকম মানুষের সঙ্গে সাক্ষাৎ হয়েছে, যাদেরকে আমি প্রচুর ভালোবাস বেসেছি, একসময় ভালোবাসা দিয়েছি, তারপরেও কিন্তু বারে বারে কিন্তু তারা আমার ক্ষতি চেয়ে এসছে।
কিন্তু যবে থেকে তাদের আমি ইগনোর করতে শুরু করেছি তবে থেকে কিন্তু আমার লাইফে আর সেই প্রবলেমগুলো হয়নি। যার জন্য তোমাদেরকে আমি শেয়ার করছি, যে যা বলছে বলুক, কোনোটায় তোমরা কান দিও না, তাহলে দেখবে লাইফে অনেকটা এগিয়ে যেতে পারবে। তোমরা তোমাদের মতন করে কাজগুলো করতেও পারবে কোনো ডিস্টার্বিং ছাড়াই। তো যাই হোক, দেখো এখানে প্রচুর বাসন ছিল, তো সেই বাসনগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর আমি যখন কাজগুলো করি না, আমার মনের মধ্যে কিন্তু অনেক এরকম কথা আসে, কথা মানে কাজগুলো করতে করতেই সেই আগের কথা ভাবতে থাকি বা অন্য চিন্তা ভাবনা করতে থাকি। তো যার জন্যই আর কি বললাম এই কথাগুলো তোমাদের। তখনও কিন্তু এইরকম ধরনের চিন্তা করছিলাম। তো ভেবেছিলাম যে যখন এই ভিডিওতে ভয়েস ওভারটা দেবো তখন কিন্তু তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করব, তো তার জন্যই কিন্তু শেয়ার করলাম। জানো তো বন্ধুরা, আগে এই বাসনগুলো মাজতে আমার যে কি ভয় লাগতো যে কি বলবো, আর ভীষণ বিরক্ত লাগতো। যেহেতু জলটা এরকম হরহরে টাইপের, তাই কিন্তু হাত দিয়ে বেশিরভাগ জিনিস তখন পড়ে যেত। আর এর আগেও কিন্তু আমার দুখানা কাঁচের গ্লাস পড়ে ভেঙে গিয়েছে, তারপরেও কিন্তু অনেকটাই সামলে সামলে কাজ করি। এখন কিন্তু আমরা এই বাড়িতে এসেছি অনেক দিনই হয়ে গেছে, তাই কিন্তু সবটাই অভ্যাস হয়ে গেছে। আর জানলা দিয়ে দেখো আমি বারবার কিন্তু তাকাচ্ছিলাম বাইরের দিকে, কারণ বাইরেই মনটা পড়ে রয়েছে। কি জানো তো, ওই যে ফেরিওয়ালাগুলো যায় না, যে দশ টাকা একশো টাকার জিনিস যাদের কাছে থাকে, তো সেগুলো তো এখন বক্স সিস্টেম হয়ে গেছে, তুমি যেখানেই থাকো না কেন তোমার কানে কিন্তু ওই আওয়াজগুলো যাবে। তো সেই আওয়াজগুলো কানে যদি একবার যায়, কোথায় আছে খুঁজে খুঁজে ঠিক আমি দেখে নেব। আর এখন যেহেতু আমাদের সামনের ওই আম গাছটা কেটে দিয়েছে, এখান থেকে পরিষ্কার দেখা যায়, তো বারবার করে দেখছিলাম কিছু আছে কি না, কিছু লাগবে কি না। যতই জিনিস থাকুক না কেন দেখবে মেয়েরা কিন্তু এই জিনিসগুলো গেলে একটুখানি দেখে যে কোনটা নেওয়া যেতে পারে। আমার কিন্তু প্রচুর নেশা, অনেক সামলে কিন্তু নিজেকে সামলে সামলে রাখি আর কি জিনিসগুলো যখন যায়। তো তারপরেও আমি বরকে বলতে থাকি যখন ওর সঙ্গে যাই আর কি, যে এই আমাদের কি কিছু নেওয়ার আছে, বালতি মগ বা অন্য কিছু। ও কিন্তু বারবার বলে না, যা আছে ওতেই তো চলে যাচ্ছে, আবার কি করবে নিয়ে। তো এই আর কি হয়। তারপর দেখো এখানে আমি আলুগুলোও নিয়ে আসলাম, ধুয়ে রাখলাম আর ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু তরকারিতে দেবো। আজকে ভাবছি তরকারিটা একটু বড় করে করব, যেহেতু রাত্রে ওরা দুজনে আর কেউ খাবে না, আর সকালবেলা আমরা তিনজনে খেয়ে নিচ্ছি মানে দুপুরবেলা, আর একা মানুষ তো যাতে চলে যায় আর কি, অল্প একটু তরকারি হলেও আমার হয়ে যাবে আর কি, সেই রকম ভাবেই করবো। তো এখানে দেখো শিলনোড়াটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর একটুখানি মশলা যেহেতু তাই কিন্তু মিক্সির বাটিটা আর বের করলাম না, শিলেই বেটে নেবো। আর শিলে মশলা বাটার রান্না না খুব ভালো টেস্ট হয় খেতে। তো দেখো একটু ভালো করে বাটতে হবে যাতে কিন্তু জিরেটা ভালোভাবে মিশে যায়। আর আদা আর জিরেটাকে দেখো আমি একসঙ্গেই বেটে নিচ্ছি।
জিরেটা কিন্তু শিলে খুব ভালো মিহিভাবে বেটে যায় আর কি। মিক্সিতে কিন্তু বাটে, কিন্তু দেখবে শিলে বাটলে আরও যেন মিহি লাগে, আমার যেটা মনে হলো আর কি। তো তারপর দেখো শিলটাকেও কিন্তু ভালোভাবে ধুয়ে যে যার জায়গা মতন গুছিয়ে রাখছি। আমি কিন্তু যখনই কাজ হয়ে যায় যেই জিনিসটা, সেই জিনিসটা আবার সেখানেই রেখে দেওয়ার চেষ্টা করি, তো যার জন্য পরে আর সেই কাজগুলো বারে বারে করতে লাগে না। তারপর দেখো আলুগুলো পনিরের মতন করেই কেটে নিচ্ছি। পনিরটা যেরকম ছোট ছোটোভাবে কাটবো সেরকমভাবেই কিন্তু আলুটাকে কেটে নিচ্ছি। আর আমি এখানে দুখানা আলু দিয়েছি, বেশি আলু দিচ্ছি না, কারণ বেশি আলু দিলে আলু বেশি হয়ে যাবে আর পনিরটা কম লাগবে, তার জন্যই কিন্তু দেখো অল্প করে দুখানা আলু দিয়েছি। আর এবার দেখো ফ্রিজের মধ্যে থেকে পনিরটা বের করে নিচ্ছি। সকালবেলা ওই পরোটার সঙ্গেই একেবারে পনির এনেছিল, পনিরটা ফ্রিজে রেখেছিলাম। আর দেখো টমেটোটাকেও বের করে নিলাম। এবার পনিরটা কিন্তু কেটে নেবো ছোট ছোট স্লাইস করে। আবার খুব ছোট ছোট আমি কিন্তু করিনি, এখানে দেখো একটু বড়ই রেখেছি। পনিরের তরকারি কিন্তু খুবই করা ইজি, তোমাদের এর আগেও বলেছি আর দেখিয়েছিও। আর দেখো এবার কিন্তু পনিরগুলোকে ভেজে নিচ্ছি একটুখানি হলুদ আর নুন দিয়ে।
করা হয়ে গিয়েছে। আকাশে তো মেঘ করে রয়েছে, ওই যে দেখো। তারপরেও জামা কাপড়গুলো তুলে নিয়েছি, কিছুটা স্ট্যান্ডে আর কিছুটা এই যে এখানটা রেখেছি। এই এক গামলা কাঁচা এখনো বাকি আছে, এগুলো কেচে নিয়েছি। তো এই কাঁচা কুচিগুলো হচ্ছে মেশিনের মধ্যে দিয়ে দিই, দিয়ে কিছুটা মেলে দেবো, দিলে পরে জলটা ঝরে যাবে। চলো, হু হু করে সময় চলে যাচ্ছে, বেলা অনেক গড়িয়ে গেছে কিন্তু জানো তো। এগুলো করে স্নান করব, ঠাকুরকে খেতে দেবো।
এরপর দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ছেলেকে পড়তে বসিয়েছি। আর আগের দিনে যে তালের বড়াগুলো ছিল সেগুলোই কিন্তু খাচ্ছিলাম আর পড়াচ্ছিলাম। এই দেখো পড়াতে পড়াতে কিন্তু আমার একটা পার্সেল চলে এসেছিল, একটু বিকেলবেলার দিকেই এসেছিল পার্সেলটা। তো সেটাই হচ্ছে রিধান কাটছিল। আমার কোনো প্রোডাক্ট আসলে ও কিন্তু ভীষণ খুশি হয় অনলাইন থেকে কিছু অর্ডার দিলে আর কি। তো চলো তোমাদের দেখিয়ে দিই কী কী অর্ডার দিয়েছিলাম।
অনলাইন থেকে কয়েকটা প্রোডাক্টস অর্ডার দিয়েছিলাম, তার মধ্যে হচ্ছে দেখো এই ফেস ওয়াশটা অর্ডার দিয়েছিলাম। এগুলো কিন্তু আগে আমি ইউজ করেছি, ভীষণই ভালো। যেহেতু প্রচণ্ড ট্যান পড়েছে তাই কিন্তু এগুলো আবারও অর্ডার দিয়েছি। দেখো ডট অ্যান্ড কি এই ফেস ওয়াশটা আমি আগে ব্যবহার করতাম, vitamin E face wash, gel face wash, খুবই ভালো এটা। তারপর দেখো একটা সিরাম, এরই ভিটামিন সি এরই একটা সি ই, এটা সুপার ব্রাইটনিং ফেস সিরাম, এটাও অর্ডার দিয়েছি, এটাও আগে ইউজ করেছি। আর তার সঙ্গে এই যে জেল ক্রিম, এটাও কিন্তু আমি এর আগে ইউজ করেছি।
আর তার সঙ্গে একটা টোনার অর্ডার দিয়েছিলাম। তো এই পাউচগুলো এর সঙ্গে গিফট আসতো ছোট ছোট, তো আমার ভীষণ ভালো লেগেছিলো বলে এবারে বড়টা অর্ডার দিয়েছি। এগুলো কিন্তু অনেকদিন মাখা বন্ধ ছিল, আর তার সঙ্গে কিন্তু এগুলো গিফট প্রোডাক্ট হিসাবে পেয়েছি। দেখো একটা ফেস ওয়াশ আর দুটো কিন্তু লিপস্টিক পেয়েছি আমি, একটা এন ভাইবের লিপস্টিক আর একটা হচ্ছে পার্পেলের। তো কালার একটা হচ্ছে রেড টাইপের, পিঙ্ক টাইপের কালারটা, এই কালারটা ভীষণই ভালো লাগছে আমার। আর এটা হচ্ছে মারুন কালার। এই যে এই হচ্ছে পার্পেলে অর্ডার দেওয়া ছিল, তোমাদের দেখালাম। তো চলো এটা তোমাদের খুলে দেখাই। এটা হচ্ছে কাঁচের, কিন্তু খুব সাবধানে তোমরা রেখো, বিশেষ করে ছোট বাচ্চা থাকলে কারোর ঘরে খুবই সাবধানে ব্যবহার করবে, কারণ এটা পুরো কাঁচের থাকে। এই দেখো ময়শ্চারাইজার ভীষণই ভালো, কিন্তু এটা এর আগেও ইউজ করেছি। আর এটার মধ্যে রয়েছে হচ্ছে সিরাম, সিরাম রয়েছে। একটু দাঁড়াও, কাঁচিটা দিয়েই কাটতে হবে। এই দেখো সিরাম রয়েছে। এত ট্যান পড়েছে আমি যার জন্য এগুলো আবারও অর্ডার দিয়েছি। আর এটার মধ্যে রয়েছে হচ্ছে টোনারটা, এই টোনারটাও কিন্তু ভীষণ ভালো আর খুব সুন্দর প্যাকেজিং। দেখো এটা মনে হয় প্লাস্টিকের, হ্যাঁ এটা কিন্তু প্লাস্টিকের, এটা কিন্তু কাঁচের নয়। কি কিউট না কন্টেনারগুলো, ভীষণ ভালো লাগছে কিন্তু দেখতে, তাই না? তো সব থেকে পছন্দ হয়েছে আমার হচ্ছে এই লিপস্টিকগুলো, খুবই প্রয়োজন ছিল, যেটা হচ্ছে আমি ফ্রিতে পেয়েছি। অনেকক্ষণ আগেই ঘুমিয়ে পড়েছিলাম, তো রিধান রিধানের বাবা গিয়েছে এই মাঠে, খাওয়া দাওয়া রয়েছে আজকে। তো ওর বাবা তো ওখানে আজকে সকাল থেকেই রয়েছে, কারণ খেলা হচ্ছে, মাঝখানে মাঝখানে ঠিক মতন আসতে পারেনি বোধহয়, দুপুরবেলা একটুখানি এসেছিল খাবার নিয়ে, ও আবার চলে গেছিল। আর রিধান কিছুক্ষণ আগে বলতে কটা বাজে তাও দশটার দিকে গিয়েছে। তো এখন হচ্ছে এগারোটা পনেরো বাজে, এখন বোধহয় খাওয়া দাওয়া করছে ওরা, তো চলে আসবে। তো বারোটা বাজার আগে আমাকেও খেয়ে নিতে হবে। আর আমি না ভিডিও এডিট করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম, তো অনেকটাই টায়ার্ড লাগছিল, ঘুমও পাচ্ছিল। তো কাল আবার সকালবেলা উঠে ঘরে সমস্ত কাজ করে, তোমরা জানো কাল জন্মাষ্টমী আছে, মাদের বাড়িতে যেতে হবে, অনেক কাজ রয়েছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি, কাল আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।